আসন্ন গ্লোবাল সুপার লীগের দ্বিতীয় আসরের জন্য চতুর্থ দল হিসাবে দল ঘোষণা করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। ৯ জন লোকাল ও ৭ জন বিদেশি খেলোয়াড়কে নিয়ে মোট ১৬ জনের দল ঘোষণা করেছে সৌম্য সোহানরা। তবে গুঞ্জন থাকার পরেও দলে নেই সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ ও মাহমুদুল্লাহ রিয়াদ। তবে প্রথমবারের মতো গ্লোবাল সুপার লিগ খেলবে নাইম শেখ ও আবু হায়দার রনি। দলে চমক দিয়ে এসেছেন সাউথ আফ্রিকান বাঁহাতি স্পিনার তাবরেজ শামসি। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের জন্য কোন ১৬ জন দলে ডাক পেয়েছে। ১. নুরুল হাসান সোহান, ২. নাইম শেখ, ৩. মাহিদুল অঙ্কন, ৪. সৌম্য সরকার, ৫. ইয়াসির আলী, ৬. কামরুল ইসলাম, ৭. আবু হায়দার রনি, ৮. সাইফ হাসান, ৯. রাকিবুল ইসলাম, ১০. কাইল মায়ার্স, ১১. তাবরেজ শামসি, ১২. মোহাম্মদ নাফে, ১৩. আকিফ জাভেদ, ১৪. ইফতিখার আহমেদ, ১৫. ইব্রাহিম জাদরান, ১৬. হারমিত সিং।